Jana Sir you tube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা অভিনবত্ব ভিডিও, যেটা অল ইন্ডিয়া অল বেঙ্গলের মধ্যে প্রথম ভিডিও, যেখানে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন রাজসভা, লক্ষণ সেনের পঞ্চরত্ন, আকবরের নবরত্ন, শিবাজির অষ্টপ্রধান, কৃষ্ণদেবের অষ্টদিগ্গজ। পরীক্ষার হলে ঢুকলেই কোশ্চেন আসছে ওখান থেকে, তাই সমস্ত টেবিলগুলো কাছে বেঁধে দেওয়ার চেষ্টা করব। আশা করি পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম ভিডিও এটি, আপনারা এক জায়গায় যেভাবে গুছিয়ে দেবো অনেক অনেক কাজে লাগবে আগামী দিনের পরীক্ষায়। শুধু সামনের কোর্স সার্ভিস বা এসএলএসটি পরীক্ষায় নয়, আগামী দিনের মাদ্রাসা বা পিএসসি পরীক্ষার জন্য নয়, ডাব্লিউবিসিএস নেট সেটের পরীক্ষায় নয়, যারা যে সমস্ত রেল টাফ সিলেকশনের পরীক্ষাও দাও তারা অবশ্যই কিন্তু ভিডিওটা ফলো করবে। সর্বোপরি যে ডাব্লিউবিসিএস এর হিস্ট্রি মেন বা প্রিলি ভালো করে পড়ো, ইতিহাস অপশনাল যারা নাও ভিডিওটা ভালো করে দেখবে, অনেক অনেক কাজে আসবে তোমাদের। এমন একটা ভিডিও তৈরি করেছি আজকে, তোমাদের খুব আগামী দিনের পরীক্ষাগুলিতে পাতেই হবে। পশ্চিমবঙ্গের একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে ইতিহাসটা প্রকৃত আকারে পড়ানো হয়, গভীর বা ডিপলি নয়, প্রকৃত ইতিহাসটা পড়িয়ে দেওয়া হয়। আসলে কি আমরা সারা জীবন প্রশ্ন করি যে কৃষ্ণদেবের অষ্টদিগ্গজের নামগুলো কি ছিল, দেখি সে হাঁ হয়ে থাকে, বলতে পারে না। আকবরের নবরত্ন বলতে গিয়ে জীব উল্টে যায়, লক্ষণ সেনের পঞ্চরত্ন বলতে গিয়ে তাদের একটা করে বইয়ের নাম উল্টে যায়, ভয় করে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন বলতে গিয়ে ভয় করে। ভয় পাবেন না, সাহস করে আনন্দ করে শিক্ষা গ্রহণ করুন, ইতিহাসকে বিজ্ঞানের মতো আলোচ্য নায়ক হিসাবে ধরার চেষ্টা করুন। সবার কাছে আমার আবেদন থাকবে, প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা করা আছে। আকবরের নবরত্ন হোক, কৃষ্ণদেবের অষ্টপ্রধান হোক, বা শিবাজির যে অষ্টপ্রধান বা কৃষ্ণদেবের অষ্টদিগ্গজ, সবগুলি কিন্তু করা আছে। অর্থাৎ অষ্টপ্রধান শিবাজির বা অষ্টদিগ্গজ কৃষ্ণদেব রায়ের বা আকবরের বা লক্ষণ সেনের বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সমস্ত ভিডিও করা আছে। কিন্তু স্যার ভিডিওগুলো আমরা দেখেছি বা বইয়ে পড়েছি, কিন্তু একটা জায়গায় বেঁধে দিলে খুব ভালো হয় সামনে পরীক্ষার জন্য, সেই দাবি রাখার চেষ্টা করলাম। আগামী প্রতিদিন যে ভিডিওগুলো আসবে আশা করছি আপনাদের মন জুড়িয়ে যাবে। ভিডিওগুলো খুব মন দিয়ে শুনবেন, আপনার প্রচুর উপকার হবে, এটুকু বলে গেলাম। আপনার কাছে যত বই থাক, যে আকবর ভিডিওটা করেছি, আপনি কোনোভাবে দশটা বই পুরো এক জায়গায় আনতে পারবেন না। আজকেরটাও ঠিক তাই, আপনার কাছে যা সোর্স থাক, হিন্দি, ইংরেজি, বাংলা বই আপনি আনতে পারবেন না, কারণ আমরা এই ফিল্ডে দুই দশক কুড়ি বছর প্লাস পড়ে রয়েছি, মনে রাখবেন, সে অভিজ্ঞতা কিন্তু কেড়ে নিতে পারবেন না। শুরু করছি আজকের একটা দুর্দান্ত ভিডিও, খুব ভালো লাগবে তোমাদের। প্রথম টপিক রেখেছি দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন রাজসভা। খুব ডিটেলস নয়, সিঙ্গেল ভিডিও সব করা রয়েছে কিন্তু। একদম অমর সিংহ, ধন্বন্তরী, ঘটকপড়া, কালিদাস, কপন্নক, শঙ্খ, বরাহমিহির এবং বররুচি, ময়ূর বেতাল ভট্ট। তাহলে আমরা নজরের নাম পেয়ে গেলাম। তাদের কোন কোন ক্ষেত্রে হিট করেছিল, যেমন অমর সিংহ বিধান রচয়িতা, চিকিৎসক রূপে ধন্বন্তরী, কবিতা রূপে ঘটকপড়া, সাহিত্যিক এবং সংস্কৃত কবি রূপে হিট করেছিল কালিদাস। এবং কালিদাসের স্পেশাল ভিডিও করা আছে, নবরত্ন ভিডিও করেছি রিসেন্ট, এবং কালিদাসের স্পেশাল ভিডিও রয়েছে। গুপ্তযুগের সাহিত্য চর্চায় ভালো করে আলোচনা করেছি। কপন্নক ভালো করে মনে রাখবে, শঙ্কু ভালো করে মনে রাখবে, বরাহমিহির জ্যোতির্বিজ্ঞানী, স্থাপত্যশিল্পী রূপে খ্যাতি লাভ করেছিল, রেলের পরীক্ষায় রিসেন্ট কোশ্চেন দিয়েছে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্নে স্থাপত্যশিল্পী হিসেবে খ্যাতি লাভ করেছিলেন।
বররুচি কোশ্চেন দিয়েছে, প্রখ্যাত ব্যাকরণবিদ কে ছিলেন? জাদুবিদ্যায় বেতাল ভট্ট খ্যাতি অর্জন করেছিলেন এবং তাদের বিখ্যাত বইগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করবে যারা যে যে ফিল্ডে হিট করেছিল। শুধু এখানে অভিজ্ঞান শকুন্তলম পড়লে হবে না, সবগুলো দেখে রাখবে। জ্যোতিষশাস্ত্র বা শিল্পশাস্ত্র, বৃহৎ সংহিতা কার লেখা বরাহমিহিরের, ব্যাকরণ বিষয়ক কার গ্রন্থ ছিল বররুচি, মন্ত্রশাস্ত্র বইয়ের লেখক কে বেতাল ভট্ট। সংক্ষেপে সাজিয়ে দিয়েছি, নোটটা দেখে যাবেন যে কালী দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন রাজসভায় কারা ছিলেন, একদম কোন কোন ক্ষেত্রে হিট করলো, তাদের বিখ্যাত কার্যগুলো কী ছিল। নেক্সট লক্ষণ সেনের পঞ্চরত্ন সুন্দর করে সাজিয়ে দিয়েছি। লক্ষণ সেন আমরা জানি গৌড়েশ্বর উপাধি নিয়েছিল, তাই না? নদিয়া লক্ষণাবতী তার রাজধানী ছিল। তার পঞ্চরত্ন কারা কারা ছিল না, গীত গোবিন্দের রচয়িতা জয়দেব, এক নম্বর ব্যক্তি জয়দেব, দ্বিতীয় ব্যক্তি ধৈ, যিনি পবনদূত গ্রন্থের রচয়িতা ছিলেন, তিন নম্বর হচ্ছে উমাপতিধর, যিনি দেওপাড়া প্রশস্তির রচয়িতা। এই উমাপতিধর প্রখ্যাত কবি পণ্ডিত ছিলেন। চার হচ্ছে গোবর্ধন আচার্যা, যিনি আর্য সপ্তশতী গ্রন্থের রচয়িতা ছিলেন, তিনি প্রখ্যাত কবি পণ্ডিত ছিলেন, সন্দেহ নেই। আর ছিলেন শরণ, যিনি বিখ্যাত কবি এবং পণ্ডিত ছিলেন। আরেকবার বলবো, লক্ষণ সেনের পঞ্চরত্ন এক জয়দেব, দুই ধৈ, তিন উমাপতিধর, চার গোবর্ধন আচার্যা, পাঁচ হচ্ছে শরণ। এবং আসতে পারে এই জায়গা থেকে গীতগোবিন্দের রচয়িতাকে আসতে পারে, বা রাধাগোবিন্দের প্রেমলীলালে কোন গ্রন্থ রচিত হয় সেনযুগে পেয়ে গেলাম। পবনদূত গ্রন্থের রচয়িতাকে, দেওপাড়া প্রশস্তি একাধিক পরীক্ষা রিপিট প্রশ্ন, বা আর্যের সপ্তশতী গ্রন্থের লেখককে বা বিখ্যাত কবি পণ্ডিতকে ছিলেন শরণ। লক্ষণ সেনের পঞ্চরত্ন আলোচনা করলাম। একটা প্রশ্ন আমরা ডব্লিউবিসিএস এর মেন প্রশ্ন ঘাঁটতে গিয়ে পেলাম, মারাত্মক কোশ্চেন, সেটা হচ্ছে জয়দেব যে লক্ষণ সেনের সভাকবি ছিলেন, ভালো করে মনে রাখবে, গীতগোবিন্দ রচয়িতা, তিনি যখন অনুপস্থিত থাকতেন তখন কে সভাপতির পদ অলঙ্কৃত করতেন, সভাকবি কে ছিলেন? উত্তর হবে ধৈ, মনে রাখবে। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর যখন ভারতের বাইরে চলে যেতেন তখন শান্তিনিকেতন অতিথি আপ্যায়নের দায়িত্ব দিয়ে গেছিলেন সি এফ অ্যান্ড্রুজকে, চার্লস প্রিয়র অ্যান্ড্রুজ। উনিশশো পনেরো সালে গান্ধীজি ফিরে আসার পর যখন শান্তিনিকেতন আসছেন, রবীন্দ্রনাথ তখন জাপানে চলে যাচ্ছেন, ভারতের বাইরে রয়েছেন। তখন তার দায়িত্বে রবীন্দ্রনাথ অতিথি আপ্যায়ন করেছিলেন আর কেউ নন, সি এফ অ্যান্ড্রুজ বা চার্লস প্রিয়র অ্যান্ড্রুজ। এবং ওই শান্তিনিকেতনে গান্ধীজির বড় ছেলে হীরালাল গান্ধী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, মনে রাখবেন এগুলো। তাহলে রবীন্দ্রনাথের অনুপস্থিতিতে কাজ করতেন সি এফ অ্যান্ড্রুজ বা চার্লস প্রিয়র অ্যান্ড্রুজ। লক্ষণ সেনের সভাকবি পদে যখনই অনুপস্থিত থাকতেন জয়দেবী, তখন এই পদ অলঙ্কৃত করতেন আর কেউ নন ধৈ। তথ্যটা ভালো করে মনে রাখবে, ডাব্লিউবিসিএস কোশ্চেন না ঘাটলে পারবেন না। আর প্রত্যেকটা গভর্নমেন্ট প্রশ্ন আপনি বারবার চর্চা করবেন, ওই কুল সার্ভিস বইটা কিন্তু যে যাই বলুক আপনি শুনবেন না, আপনি গোপনে হলে বইটা পড়বেন, আপনার উপকার হবে, আপনার মঙ্গল হবে। টাফ সিলেকশনেরগুলো, অন্য রাজ্যের পিএসসি প্রশ্নগুলো, ডাব্লিউবিসিএস প্রিলিমিনারির প্রশ্নগুলো, রেলের প্রশ্নগুলো আপনার কিন্তু প্রেক্ষাপট তৈরি করে দিতে পারে, মনে রাখবেন এইটা। কৃষ্ণদের অষ্টদিগ্গজ মাইন্ড ব্লোয়িং কোশ্চেন রেখে চেষ্টা করেছে সে আটজন পণ্ডিত কারা ছিলেন? এক নম্বর আল্লাসানি পদ্মানা, নন্দী তিম্মন, ধ্রুজোটি, আয়ালু রাজু, মনে রাখবে ভালো করে মনে চারটে নাম দিয়ে আগে বলে দিই, আল্লাহ শাহী পদ্দান, নন্দী তিম্মন, ধুজুটি, আয়ালু রাজু, একটু দেখিয়ে নিই আগে। তারপরে কে ছিল? তেনালি রামকৃষ্ণ, ভট্টমূর্তি, পিঙ্গলি শিরল এবং রামভদ্র। আরেকবার বলবো ব্যাকগ্রাউন্ডে রামভদ্র, এবার পেছন দিকে যাব, কি বলবো? রামভদ্র, পিঙ্গলি শিরল, ভট্টমূর্তি, তেনালি রামকৃষ্ণ, আয়ালু রাজু, ধুজুটি, নন্দী তিব্বন, আল্লাহ সাঁই পদ্দান। ওদের সম্পর্কে ডিটেলস একটা ভিডিও করা আছে, নেট সিটি বইটা পড়বেন, আপনার মন জুড়িয়ে যাবে বলে গেলাম। তথ্য বই যদি পড়তে শিখে যান যে কী আছে ভেতরে, আপনি পড়বেনই কিন্তু বলে গেলাম। বই না পড়লে কিন্তু মনে রাখবেন, বিখ্যাত প্রবাদ আছে, গাছের গুরুত্ব জানলে ঔষধ হয়, না জানলে যা জ্বালানি হয়। আপনি যদি ওই রকম মানসিকতা নিয়ে বসে থাকেন সেই নর্মাল বই নিয়ে, কখনো বিলং করতে পারবেন না। আপনাকে দেখলেও বোঝা যায় যে কি মাথায় রয়েছে আপনার। কৃষ্ণদেব রায় অষ্টদিগ্গজের নামগুলো একটু বলুন তো, স্ট্যান্ড বলবেন আপনি। আল্লাহ সানি পদ্দান, তিনি বিখ্যাত সংস্কৃত ভাষায় লিখলেন মনুচরিতম এবং অষ্টদিগ্গজের মধ্যে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ। আসতে পারে কোশ্চেন, তার দ্বিতীয় গ্রন্থ হরিকথা সার। তাহলে আল্লাহ সেই পদ্দান সংস্কৃত ভাষায় মনুচরিতম, তার দ্বিতীয় গ্রন্থের নাম হরিকথা সার। এবং কৃষ্ণদেব রায় অষ্টদিগ্গজের মধ্যে সর্বশ্রেষ্ঠ কাকে ধরা হয়? আল্লাহ সানি পদ্দান। তারপরে আসছি নন্দী তিব্বন, তেলেগু ভাষায় লিখেছিলেন পারিজাত হরণ, বিখ্যাত গ্রন্থ। এই গ্রন্থে শ্রীকৃষ্ণের জীবনের বিখ্যাত ঘটনাগুলি পদ্য আকারে সংকলন করেছেন। কৃষ্ণদেব রায়ের দ্বিতীয় মহান কবি তিনি, প্রথম কবি পদ্দান, দ্বিতীয় হচ্ছে তিম্মন, আর কেউ নন এই তিম্মন কৃষ্ণদেব রায়, মনে রাখবে এটা। ধুজুটি কালহস্তি মহামাত্য এবং শ্রীকালহস্তীশ্বর দুটি গ্রন্থ লিখে খ্যাতনাম অর্জন করেছিলেন, আর কেউ নন ধুজুটি। এবং দ্রাবিড় শিল্পকে উৎসর্গ করে কালহস্তি মহামাত্য গ্রন্থ রচনা করেছিলেন। এই কালহস্তি মহামাত্য আপনি নেট পরীক্ষার কোশ্চেন ঘেটে ফেলবেন, নেট সেটে প্রিভিয়াসের বইটাও কিন্তু দেখে যাবেন, কাজে লেগে যেতে পারে। চার নম্বর আয়ালু রাজু, বিজয়নগরের একজন প্রসিদ্ধ কবি ছিলেন আয়ালু রাজু। তিনি তেলুগু ভাষায় রামায়ণ রচনা করেছিলেন। আবারও বলবো, তেলুগু ভাষায় রামায়ণ রচনা করেছিলেন আয়ালু রাজু। তিনি সর্বশান্তির প্রতীক রূপে শ্বেত বস্ত্র পরতেন, এখনও বহু মানুষ শ্বেত বস্ত্র পরেন। তিনি পরম বৈষ্ণব উপাধি নিয়েছিলেন। কৃষ্ণদেব রায় অষ্টদিগ্গজের মধ্যে কে পরম বৈষ্ণব উপাধি নিয়েছিলেন? কে নিয়েছিলেন পরম বৈষ্ণব? আয়ালু রাজি। নেক্সট তেনালি রামকৃষ্ণ, উদগ্রাট্টরাব্ধচরিত এবং ঘটকাচল মহামাত্য, পাণ্ডুরঙ্গ মাহাত্ম্য, তিনটে গ্রন্থ মনে রাখবে। এক, দুই হচ্ছে মাঘটিকা মহামাত্য, তিন হচ্ছে পাণ্ডুরঙ্গ মাহাত্ম্য। এই তিনটে গ্রন্থ লিখেছিলেন তেনালি রামকৃষ্ণ। ভট্টমূর্তির বিখ্যাত বসুচরিত মনে রাখবে, বসুচরিত কে লিখেছিলেন? ভট্টমূর্তি। এবং তার আরও দু একটা গ্রন্থ নাম না বললেই নয়, কাব্যালঙ্কার সংগ্রহ এবং হরিশ্চন্দ্র নরোপাখ্যান, জনপ্রিয় তিনটে গ্রন্থ ছিল ভট্টমূর্তির। পিঙ্গলি শিরলের রাঘম পাণ্ডবীয়ম বিখ্যাত গ্রন্থ মনে রাখবে, দক্ষিণ ভারতের মানুষের পড়াইটা। এই গ্রন্থকে একদিক থেকে পড়লে রামায়ণের গল্প পাওয়া যায়, অন্যদিক থেকে পড়লে মহাভারতের পাওয়া যায়। এটাও কিন্তু নেট পরীক্ষার কোশ্চেন, ডিসেম্বরের কোশ্চেন, আপনি খেয়াল করুন পেয়ে যাবেন কোশ্চেনটা। নিচের কৃষ্ণদেব কোন গ্রন্থটি পড়লে একদিক থেকে রামায়ণের গল্প পাওয়া যায়, অন্যদিক থেকে মহাভারতের গল্প পাওয়া যায়। কোন গ্রন্থটি পড়লে রামায়ণ মহাভারত পাওয়া যায়? পিঙ্গলি শিরলের শ্রী রাঘম পাণ্ডবীয়ম গ্রন্থটি মনে রাখবে, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে রামভদ্র, যিনি প্রখ্যাত কবি ছিলেন।
তাহলে আমরা কিন্তু আজকে পরিষ্কারভাবে পেয়ে গেলাম কৃষ্ণদেব রায় অষ্টদিগ্গজ। এইটা আট নম্বর হবে, সাতের পর আট রামভদ্র, আটটা নাম তাদের ব্যক্তিত্ব নিয়ে বললাম। তাহলে আমি দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন, লক্ষণ সেনের পঞ্চরত্ন এবং কৃষ্ণদেব রায় অষ্টদিগ্গজ বলে ফেললাম। এবার শুরু করবো যার নাম আকবরের নবরত্ন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, স্পেশালভাবে ভিডিও আছে, দেখে নেবেন আপনারা। প্রশ্ন এখান থেকে দেওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। ডিটেলসে বলিনি, এদের ডিটেলসে বলা রয়েছে, ভালো করে দেখে নেবেন। নেটসেট বই এই ব্যক্তিত্বগুলোর উপরে এক পাতা করে আলোচনা করা আছে, বড় পেজের ওয়ান পেজেস করে। একবার রিডিং দিয়ে দিবেন তো দেখবেন কোনদিন ভুলবেন না। জাস্ট আর প্রচুর সময় এখনও, আপনি দু তিনটে পার ডে প্র্যাকটিস করুন এমসিকিউ, আর বাকি সময় শুধু রিডিং দিয়ে যান, রিডিং দিয়ে যান সিলেবাস ধরে, কিচ্ছু বুঝতে পারুন নাই পারুন মন দিয়ে রিডিং দিন, ঠিক মনে এসে যাবে দেখবে আপনার। একবার দেখে নিয়ে যাক। আবুল ফজল, ভারতের ফ্রান্সিস বেকন, জন্ম পনেরোশো একান্ন, আগ্রা শহরে, মৃত্যু ষোলোশো দুই। গুজরাটের পাটন নামক স্থানে তিনি মারা যান, গুজরাটের পাটন নামক স্থানে। আব্দুল রহিম খানি খানান, মনে রাখবে এইটা, তার জন্ম পনেরোশো ছাপ্পান্ন এবং মৃত্যু ষোলোশো সাতাশ, ডেট সহ উল্লেখ করেছি। বীরবল আসল নাম মহেশ দাস, একাধিক পরীক্ষায় দিয়েছে। ভারতের ফ্রান্সিস বেকন কাকে বলা হয় দিয়েছে, জন্ম পনেরোশো আঠাশ, মৃত্যু পনেরোশো ছিয়াশি। মোল্লাদো পিয়াজো একই একদম ফিফটিন টোয়েন্টি সেভেন জন্ম, ষোলোশো কুড়ি সালে মৃত্যু। রাজা প্রথম মানসিংহ পনেরোশো পঞ্চাশ সালে মৃত্যু, ষোলো জন্ম ষোলোশো চোদ্দো সালে মৃত্যু। ওয়ান ফাইভ ফাইভ জিরোতে জন্ম, ষোলোশো চোদ্দোতে মৃত্যু হয়েছিল। ছ নম্বর রাজা টোডরমল, পনেরোশো সালে জন্ম এবং মৃত্যু পনেরোশো উননব্বই। ফকির আজিউদ্দিন পনেরোশো আটে জন্ম, পনেরোশো বাহাত্তরতে মৃত্যু। আবুল ফজলের দাদা ফৈজি, দুজনেই দাদা ভাই ছিল কিন্তু নবরত্নে, ফিফটিন ফর্টি সেভেনে জন্ম, ফিফটিন নাইনটি ফাইভে মৃত্যু। এবং মিয়া তানসেন আসল নাম পরীক্ষায় দিয়ে দিয়েছে, আর ভুল যেমন না হয়। তাহলে মহেশ দাস বীরবল, মিয়া তানসেন, রামতনু পাণ্ডে, জন্ম চোদ্দোশো তিরানব্বই এবং পনেরোশো উননব্বই। মনে রাখবে। এরকম প্রশ্ন দিয়ে দেয় যে আকবরের নবরত্ন সময় সবচেয়ে সিনিয়র কে ছিলেন? রামতনু পাণ্ডে, চোদ্দোশো তিরানব্বই জন্ম হয়েছিল। এবারে আসবো শিবাজির অষ্টপ্রধান, এটাও কিন্তু কোশ্চেন দিতে পারে। পেশোয়া পদ ডিটেলসে আলোচনা করেছি যে তিনি সমগ্র শাসনের তদারকি করতেন পেশোয়া পদটা, রাজার উপস্থিতি বা শিবাজির অনুপস্থিতি তারই ছিল সবচেয়ে বড় কাজ। পেশোয়া আসলে প্রধানমন্ত্রী, উপরাজা, পন্ত প্রধান বলা হতো, মনে রাখবে। আর পেশোয়াদের কার্যালয়ের নামটা ছিল, মনে রাখবে, এই কোশ্চেন দিয়ে দিতে পারে। শিবাজির পেশোয়া পদের নাম হুজুর ই দপ্তর, মনে রাখবে এটা। এবং এই শিবাজি মোরে ত্র্যম্বকম বা ত্রয়ম্বক বা মোরেপন্থ পিঙ্গলকে প্রথম পেশোয়া পদে বসিয়েছিল। আর একবার বলবো, মেরুপন্থ পিঙ্গল বা মোরে ত্রয়ম্বক এরই প্রথম শিবাজির আমলে পেশোয়া পদে বসেছিলেন। ডিটেলসে দিয়েছি কিন্তু পরিষ্কার একদম। শিবাজি আহমদনগরে মালিকম্বর এবং কান্নজি নরসি পেশোয়া পদ চালু করেছিলেন। শিবাজি যখন আনছে পেশোয়া পদটা, তার আগে কারা কারা চালু করেছিল এটাও দেখে রাখবে। আহমদনগরের শাসক মালিকম্বর মনে রাখবে এবং কান্নজি নরসি পেশোয়া পদ চালু করেছিলেন। দ্বিতীয় পদে কে ছিল? অমাত্য। অমাত্য মানে কি পদ তোমরা সবাই জানো, অর্থমন্ত্রী বা মজুমদার, রাজ্যের এরা দেখতো। রেভিনিউ ডিপার্টমেন্ট বা রাজস্ব বিভাগ, তার অধীক্ষক বাংলা হচ্ছে অধীক্ষক ইংরেজি হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, মনে রাখবে এটা। শিবাজি প্রথম অমাত্য পদে বসিয়েছিল সেই নীর নীলকণ্ঠকে, নামটি মনে রাখবে, নীর নীলকণ্ঠকে প্রথম বসিয়েছিলেন। পরে রামচন্দ্র নীলকণ্ঠ অমাত্য পদে এসেছিলেন, সেগুলো দেওয়া আছে। একটু নেটসের লেভেলের তথ্য এগুলো একটু মনে রাখবেন। যত আপনি হাই লেভেলে পড়াশোনা করবেন, এদেরকে ইতিহাসে নীলকণ্ঠ ব্রাদার্স বলা হয়। নীলকণ্ঠ ব্রাদার্স, প্রথমে নীর নীলকণ্ঠ, পরে রামচন্দ্র নীলকণ্ঠ হলেন নীলকণ্ঠ ব্রাদার্স শিবাজির অমাত্য পদে। তিন নম্বর ছিল ওয়াকিয়া বা নবিশ বা মন্ত্রী, যারা তার দৈনন্দিন কার্যতালিকা তৈরি করতো। কি করতেন? দৈনন্দিন কার্যতালিকা। এছাড়াও ওয়াকিয়া নবিশরা দরবারের প্রতিদিনের যে ঘটনাবলী ঘটতো সেগুলি লিপিবদ্ধ করে রাখতো, মনে রাখবে এটা। এবং গুপ্তচরের প্রধান হিসেবেও কাজকর্ম করতো এই ওয়াকিয়ারা, মনে রাখবে এটা। তাহলে নবিশ বা মন্ত্রী দৈনন্দিন কাজ দেখতো বা গুপ্তচরদের কাজও করতো, মনে রাখবে। আর প্রথম ওয়াকিয়া শিবাজি এই পদে বসিয়েছিল, নামটা হচ্ছে, দেখে নাও ভালো করে, দত্তজি প্রবন্ধক। কি নাম? দত্তজি প্রবন্ধককে প্রথম ওয়াকিয়া পদে বসিয়েছিল। চার নম্বর স্বর্ণবেশ, যাকে সচিব বলা হয়, বা কি বলা হয়? সচিব বা গুরুনবিশ। দেখে নাও, সচিব বা গুরুনবিশ। এই এরা কি কাজ করতো? বিভিন্ন চিঠিপত্র, রাজার চিঠিপত্রগুলো রচনা এবং পাঠানোর ব্যবস্থা করতেন। প্রথম বসেছিলেন আন্নাজি দত্তপন্থকে, স্বর্ণবেশ পদে শিবাজি বসেছিল। পাঁচ নম্বর হচ্ছে দবির বা সুমন্ত বলা হতো, বিদেশ মন্ত্রী। দবির মানে এরা যুদ্ধ বা সন্ধির ব্যাপারে কাজকর্ম করতেন। এরা এরা পররাষ্ট্রমন্ত্রী, প্রতি মন্ত্রীর ভূমিকা অবতীর্ণ হতেন। শিবাজি প্রথম দবির পদে বসিয়েছিলেন জনার্দন পণ্ডিত, নামটি মনে রাখবে। এই নামগুলো প্রথম কারা কারা বসছিল, আপনি যে সমস্ত বইগুলো পড়বেন এভাবে গুছিয়ে পারবেন না, মনে রাখবে এটা। এবং জনার্দন পণ্ডিতই রামচন্দ্র পন্থ নামে বেশি পরিচিতি লাভ করেছিল। বীরবল যে মহেশ দাস, রামতনু পাণ্ডে যেমন দেখালাম, ঠিক জনার্দন পণ্ডিতই হয়েছিলেন রামচন্দ্র পন্থ। নেক্সট সরি নৌবত, খুব ইম্পর্টেন্ট, এরা সেনাধ্যক্ষ ছিল। প্রথম হাম্বির রাও মোহিতকে নিযুক্ত করেছিলেন শিবাজি। প্রথম হাম্বির রাও মোহিতকে সরি নৌবত পদে বসেছিল বা সেনাধ্যক্ষ পদে বসিয়েছিল, মনে রাখবে এইটা। পণ্ডিতরাও বেশি ইম্পর্টেন্ট, দণ্ডাধ্যক্ষ, ধর্মীয় বিষয় বা দাতব্য বিষয়ে পরিচালনা করতেন। শিবাজির রঘুনাথ রাও পণ্ডিতকে, কি বললাম, রঘুনাথ রাও পণ্ডিতকে প্রথম পণ্ডিতরাও পদে বসিয়েছিলেন। আট নম্বর ছিল ন্যায়াধীশ বা ন্যায়াধীশ, যিনি প্রধান বিচারক ছিলেন, যারা জাস্টিস রূপে খ্যাতি লাভ করেছিলেন, এরা ন্যায় বিচার করতেন। শিবাজি প্রথম নিরাজি রাওজিকে বসিয়েছিলেন। নিরাজি রাওজি ছিলেন প্রথম শিবাজির অষ্টপ্রধানের ন্যায়াধীশ। মনে রাখবে এটা। একটা নতুন ডিপার্টমেন্ট করেছি, এটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাকে সামনে রেখে বর্ণপরিচয় প্রতিষ্ঠানে আমরা নতুন একটা করেছি যে প্রতিদিন আমরা দুটো করে কিন্তু মক টেস্ট রাখছি। আরেকবার বলবো, শুরু হয়েছে পয়লা জুলাই থেকে, সময় নষ্ট করবেন না। যারা ভাবছেন যে একটা নতুন দিগন্ত খুলব ইতিহাসকে নিয়ে, তারা আসতে পারেন, পার্সোনাল ক্লাস করুন, নোটসগুলো নিন, বেঙ্গলের সেরা কিছু পাবেন, বিশ্বাস রাখবেন কিন্তু। এবং প্রতিদিন দুটো করে আমরা মক টেস্ট স্টার্ট করেছি, আপনি আসতে পারেন কিন্তু এই যোগদান করার জন্য। এই মক টেস্ট পরীক্ষা তিন দিন আগে পর্যন্ত চলবে, অতএব আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, মক টেস্টগুলো দিন, তার স্টাডি মেটেরিয়াল ব্যাখ্যাগুলো নিন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, যোগাযোগ করবেন, এটি পার্সোনাল নাম্বার। আর এই বইটা আমি বারবার বলে যাচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, বিকল্প হতে পারে না। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিসের সিলেবাস ধরে যা তৈরি করেছি, আপনারা কতটা কমন পাবেন, কতটা ভালো খারাপ পরীক্ষা সব বোঝা যাবে। বইটা একটু চর্চা করুন, ঠকবেন না। প্রচুর পরিমাণে গভর্নমেন্ট প্রশ্নগুলো রয়েছে এবং কেন্দ্র রাজ্যের সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো এসেছে, যেগুলো দিয়েছি একবার আপডেট বের করে দিয়েছি নতুন বইটা, কিন্তু নিউ বইটা কিনে নিন, অনেক অনেক উপকার পাবেন, খুব মঙ্গল হবে। ইউরোপ ইতিহাস বইটাও বলে যায়, নতুন যে বইটা বের করেছি প্রত্যেকটা এমসিকিউ কিন্তু ব্যাখ্যা সহকারে এবং টেক্সট বইটাও দুর্ধর্ষ করে দিয়েছে একবারে। এত ইনফরমেশান সত্যি আপনি আনতে পারবেন না এই বইটাতে। এটাও কিন্তু কিনে রাখুন, আহামরি দাম নয়, আড়াইশো টাকা দাম। এটাও কিন্তু আপনি অবশ্যই সংগ্রহ করে নেবেন। আর যে তথ্যগুলো বললাম, যে বইটা স্ক্রিনে তুলেছি আমি, এই মাদার বইটা, এই টেক্সট বইটা কিন্তু হাতে রেখে দেবেন। আপনার যে কোনো টপিক যখন কোথাও কোনো কনসেপ্ট ক্লিয়ার হচ্ছেন না, এই বইটা আপনি একটু খুলে ফেলবেন সেম টপিকটা, তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। এই বইটাকে আপনি মাথা করে রেখে দিন, খুব খুব কাজে লাগবে। কারণ দীর্ঘ কুড়ি বছর অভিজ্ঞতা নিয়ে কিছু তথ্য দেওয়ার তো চেষ্টা করেছি, আপনাকে স্বীকার করতেই হবে। আশা করি আপনারা মক টেস্টে যোগদান করবেন বা প্রশিক্ষণ অনলাইনের সঙ্গে সঙ্গে অফলাইনও চলছে, প্রতি শনিবার রোববার কলেজ স্ট্রিটে অনলাইনও চলছে। আপনারা আসুন, যে পশ্চিমবঙ্গের সেরা ক্লাস বললাম, যে ভিডিওটা নামালাম একটু মন দিয়ে শুনে ফেলবেন, অনেক অনেক উপকার পেতে পারেন। আর এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। বাই।